বর্তমানে বলিউডের আলোচিত ইস্যু উর্মিলা মাতন্ডকরের বিবাহবিচ্ছেদ। মহসিন আখতার মীরের সঙ্গে ৮ বছরের দাম্পত্য জীবনের ইতি টানছেন তিনি। যদিও বিচ্ছেদ নিয়ে এখনও মুখ খুলেননি দুজনের কেউই। কয়েক মাস আগে আদালতে বিবাহ বিচ্ছেদের আবেদন করেছেন ঊর্মিলা। এখন আলাদা থাকছেন তারা। ঊর্মিলা মহসিনের ডিভোর্সের কারণ হিসেবে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, দুজনের বয়সের ব্যবধান পারিবারিক সমস্যার তৈরি করে। ঊর্মিলা স্বামীর চেয়ে ১০ বছরের বড়। ৪০ বছর বয়সে বিয়ে করেন তিনি। অনেকেই মনে করছেন বয়স নিয়েই হয়তো চাপ ছিল তাদের। এছাড়া ঊর্মিলা মহসিনের সংসার ভাঙার পেছনে অন্য আরেকটি কারণ আলোচনায় উঠে এসেছে। তা হলো টাকা নিয়ে এই দম্পতির মাঝে ঝগড়া হয়েছে। কাশ্মীরের ব্যবসায়ী ও মডেল মহসিন ও উর্মিলার প্রথম দেখা হয় ২০১৪ সালে একটি বিয়ের অনুষ্ঠানে। সেখান থেকেই শুরু তাদের ভালোবাসার গল্প। ২০১৬ সালে ঊর্মিলা ও মহসিন বিয়ে করেন। তবে গত ৮ বছরে মীর উর্মিলাকে খুব একটা প্রকাশ্যে আসতে দেখা যায়নি। বলিউডে বহু হিট সিনেমা উপহার দিয়েছেন ঊর্মিলা। ২০১৯ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করেন এই অভিনেত্রী। সে বছর লোকসভা ভোটে উত্তর মুম্বাই কেন্দ্রে প্রার্থীও হন। তবে ভোটের মাঠে পরাজিত হন তিনি। বর্তমানে তিনি আর সক্রিয় নেই রাজনীতিতে।